নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে রীতিমতো গোটা বিশ্ব শোকস্তব্ধ। কিন্তু সেই খবরের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ খবর আমরা প্রায় ভুলে যেতে বসেছি। মেঘালয় নিজের স্বামীকেই হত্যা করে, আর মেঘালয়ের সেই হত্যাকাণ্ড রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছিল গোটা দেশ জুড়ে। যেখানে বিয়ের পর মধুচন্দ্রিমায় মেঘালয় গিয়েছিল দম্পতি রাজা রঘুবংশী এবং তার স্ত্রী সোনাম রঘুবংশী। কিন্তু সেখানে অর্থাৎ মেঘালয়ের পাহাড়ে উঠে রীতিমতো সুপারি কিলার দিয়ে নিজের স্বামীকে খুন করেছিলেন সোনাম রঘুবংশী। আর সেই ঘটনা ধরা পড়তেই একের পর এক চাঞ্চল্যকর মোড় উঠে এসেছিল এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। মেঘালয় পুলিশ থেকে শুরু করে মেঘালয়ের মুখ্যমন্ত্রী পর্যন্ত এই গোটা ঘটনাতে রীতিমতো হাড়হিম বা আতঙ্কিত হয়ে উঠেছিলেন এবং খুব শীঘ্রই এই রাজা রঘুবংশী হত্যাকাণ্ডের কিনারা করা হবে এমনটাই আশ্বাসও দেওয়া হয়েছিল মেঘালয় প্রশাসনের তরফ থেকে। আর তেমনটাই হলো, যেখানে আমরা দেখলাম বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে সোনাম রঘুবংশী নিজের স্বামী রাজা রঘুবংশীকে রীতিমতো সুপারি কিলার দিয়ে বিপুল অর্থের বিনিময়ে হত্যা করিয়েছিল। আর এবার সেই ঘটনায় আরো একটি নতুন মিস্ট্রি ম্যানের হদিশ পাওয়া গেল, যে মিস্ট্রি ম্যানের নাম সঞ্জয় বর্মা। কে এই সঞ্জয় বর্মা? জানা যাচ্ছিল নিজের স্বামীকে খুন করা, তার পেছনে একটা বড় রহস্য ছিল এই সোনাম রঘুবংশীর, আর সেই রহস্যের নাম ছিল রাজ কুশওয়াহা। অর্থাৎ সোনাম রঘুবংশীর প্রেমিক ছিল এই রাজ কুশওয়াহা, আর সেই রাজ কুশওয়াহার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে নিজের স্বামীকে হত্যা করেন সোনাম রঘুবংশী। তবে এবার আরো একটি নতুন নাম উঠে এসেছে এই গোটা হত্যাকাণ্ডে, তার নাম সঞ্জয় বর্মা। এই সঞ্জয় বর্মার সঙ্গে সোনাম রঘুবংশী প্রায় কথা বলতো। জানা যাচ্ছে পয়লা মার্চ থেকে টানা আটই এপ্রিল এই একটা লম্বা সময় টানা দুশো চৌত্রিশ বার ফোন কলের মাধ্যমে এই সঞ্জয় বর্মার সঙ্গে কথা বলেছে সোনাম রঘুবংশী। তবে কি সম্পর্ক সোনাম এবং এই সঞ্জয় বর্মা, কেই বা এই সঞ্জয় বর্মা? বারংবার সাধারণ মানুষের মনে এই একটাই প্রশ্ন উঠে আসছে, সেটাই স্বাভাবিক। জানা যাচ্ছে সঞ্জয় বর্মার সঙ্গে এই পয়লা মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত একাধিকবার, অর্থাৎ যেমনটা আপনাদের বললাম সংখ্যাটা দুশো চৌত্রিশ বারেরও বেশি কথা হয়েছিল। তারই পাশাপাশি জানা যাচ্ছে কথোপকথনের সময়সীমা ছিল একেবারে দীর্ঘায়িত, তিরিশ মিনিট থেকে ষাট মিনিট, এবং মাঝে মাঝে ষাট মিনিটের বেশিও কথা হতো এই সোনাম রঘুবংশী এবং সঞ্জয় বর্মার।
তবে কে এই সঞ্জয় বর্মা? এই নতুন রোমাঞ্চকর মোড় উঠে এসেছে মেঘালয় এই নিজের স্বামী অর্থাৎ রাজা রঘুবংশীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। প্রথমে প্রেমিক রাজ কুশওয়াহা, তারপর এই সঞ্জয় বর্মা। কে এই সঞ্জয় বর্মা? জানা যাচ্ছে সঞ্জয় বর্মার হদিশ পেতে রীতিমতো মরিয়া হয়ে উঠেছিল মেঘালয় পুলিশ আধিকারিকেরা। জানা গিয়েছিল সঞ্জয় বর্মা এই নম্বরটির হদিশ মেলার জন্য রীতিমতো মরিয়া হয়ে উঠেছিল মেঘালয় পুলিশ। একই সঙ্গে সেই নাম্বারটিতে কল করতেই শোনা যাচ্ছিল সুইচ অফ সেই নাম্বারটি। তার পাশাপাশি রাজা রঘুবংশীর হত্যার পরই আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশের গাজীপুর থেকে পুলিশ আটক করেছিল সোনাম রঘুবংশীকে। আর সেখানে অর্থাৎ রাজা রঘুবংশীকে খুনের পর একটা লম্বা সময় কোথায় ছিল সোনাম, সেই ঘরটিতেও একইভাবে তল্লাশি চালিয়েছিল পুলিশ, যাতে এই মিস্ট্রি ম্যানের হদিশ পাওয়া যায়। তবে অবশেষে সেই মিস্ট্রি ম্যানের নাম সামনে এলো। কে এই সঞ্জয় বর্মা? জানা গেল সঞ্জয় বর্মা হলো আর কেউ না, রাজ কুশওয়াহাই। সোনাম রঘুবংশীর যে প্রেমিক, সেই প্রেমিকের সঙ্গে নাম বদলে কথা বলতেন সোনাম রঘুবংশী। অর্থাৎ সঞ্জয় বর্মা শুধু নামটাই অন্য, তবে তার পেছনে মানুষটা একই, রাজ কুশওয়াহা। ইতিমধ্যেই রাজ কুশওয়াহার পরিবারের তরফ থেকেও একাধিক বিস্ফোরক মন্তব্য এসেছে। জানা যাচ্ছে সেই মন্তব্যকে ঘিরেও একাধিকবার সমালোচনার ঝড় উঠেছে। মৃত্যু হয়েছে রাজ কুশওয়াহার দাদির, আর তার দাদি মারা যাওয়ার আগে একইভাবে সোনাম রঘুবংশীকে সবকিছুর জন্য দায়ী করেছিলেন। তিনি বলেছিলেন যে আমার নাতিকে ফাঁসানোর পেছনে এই সোনাম রঘুবংশী রয়েছে। সোনামের পরিবার খুব সমৃদ্ধশালী, তাদের হাতে অনেক ক্ষমতা, অনেক শক্তি, তারা যা চায় তাই করতে পারে। তবে এই গোটা ঘটনায় শুধু কি রাজ কুশওয়াহা তা তো একেবারেই নয়, একই সঙ্গে সোনাম রঘুবংশীও জড়িত। তবে এবার এই মিস্ট্রি ম্যানের হদিশ পেয়েছে পুলিশ আধিকারিকেরা। তাই সঞ্জয় বর্মার সঙ্গে দিনের পর দিন এত কথা হয়েছে সোনাম রঘুবংশী, সেই সঞ্জয় বর্মা অর্থাৎ এই মিস্ট্রি ম্যান আর কেউ না, রাজ কুশওয়াহাই। আরো একটা রোমাঞ্চকর মোড় উঠে এলো এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। এই গোটা ঘটনার দিকে আমরা অবশ্যই নজর রাখছি, আপনারা নজর রাখুন INSTA খবরে।